সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি টপ নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদের শিরোনাম। খালেদা জিয়া বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়, বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। কেন এবং কি নিয়ে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে বিএনপি? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়া বিদেশ যাত্রায় রাজনীতি কোথায়? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রায় এক যুগ পর একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যার মাধ্যমে প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে তাকে দেখা গেল ছয় বছরেরও বেশি সময় পর। নানা রোগে অসুস্থ খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর দাবিতে টানা আন্দোলন করেছে বিএনপি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি অন্যতম দাবি ছিল খালেদা জিয়াকে বিদেশ গিয়ে চিকিৎসা করানো, কিন্তু মুক্ত খালেদা জিয়া এতদিনে কেন বিদেশ গেলেন না, সে প্রশ্ন উঠে এসেছে এখন। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বিদেশ যেতে অনুমতি না দিলেও শেখ হাসিনা সাড়ে তিন মাস অতিবাহিত হলেও খালেদা জিয়া বিদেশ চিকিৎসার জন্য যাননি। সব মিলে খালেদা জিয়ার বিদেশ যাত্রায় স্বাস্থ্যগত দিক যেমন আছে, তেমনি রাজনৈতিক দিকও রয়েছে বলে মনে করেন মহিউদ্দিন আহমেদ। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, খালেদা জিয়ার বিদেশ চিকিৎসার বিষয়টি কেবল স্বাস্থ্যগত বিষয় নয়। মহিউদ্দিন আহমেদ বলেন, তিনি তো এখন মুক্ত, সুতরাং তিনি যে কোনো সময় দেশের বাইরে যেতে পারেন। কিন্তু তিনি যদি দেশের বাইরে দেরি করে যান বা না যান, তবে বুঝতে হবে এর পিছনে কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বিবিসি বাংলাকে দেওয়া এক তথ্যে এমনই কথা উঠে আসে। এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি সবসময় সবার আগে খবরগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।